সামনেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো এবং তারপরেই শুরু বিয়ের সিজন।
তাই আজ আমরা চলে এসেছি malda র Manyavar আর mohey শোরুমে। ঢুকতেই চোখে পড়লো এত সুন্দর সুন্দর কালেকশন। আমার মনে হয় না malda য় আর কোথাও একসাথে এত সুন্দর কালেকশন পাওয়া যায়। প্রতিটা শাড়ির কালার যেমন সুন্দর, তেমন কোয়ালিটিও খুব ভালো।
মেন সেকশনের কালেকশনও ছিল জাস্ট দেখার মতো। প্রতিটা আউটফিটে একটা রয়্যাল ফিল তো আছেই।
চলুন তাহলে ট্রাই করা যাক কিছু এক্সক্লুসিভ কালেকশন। আমাদের শপিং তো কমপ্লিট, তাহলে আপনারাও আর দেরি করবেন না, চলে আসুন malda র Manyavar অ্যান্ড mohey তে।
অ্যাড্রেসটি হলো রবীন্দ্র অ্যাভিনিউ, অপোজিট পশু হসপিটাল, malda.